আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো জয়নাল ফার্নিচারের শোরুম ভর্তি ফার্নিচার। জয়নাল ফার্নিচার থেকে পেয়ে যাবেন আকাশমণি ও সেগুন কাঠের ফার্নিচার রিজনেবল প্রাইসে। জয়নাল ফার্নিচারের ঠিকানা হচ্ছে শরীফনগর, কোনাখোলা, কেরানীগঞ্জ, ঢাকা। জয়নাল ফার্নিচার কেরানীগঞ্জে অবস্থিত। আপনারা কদমতলি হয়ে এদিকে কদমতলি, এই যে মেন রোড, আর এইদিকে হইতেছে আপনার মোহাম্মদপুর। মোহাম্মদপুর অথবা কদমতলি হয়ে আসতে পারবেন জয়নাল ফার্নিচারের মাঠে, অথবা ঘরে বসে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে পণ্য নিতে পারবেন। সব সময়ের মতো আমার সাথে কথা বলবেন জয়নাল ফার্নিচারের অনার, আপনাদের সুপরিচিত মুখ, আপনাদের জয়নাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে শোরুম ভর্তি ফার্নিচার নিয়ে আসছেন।
আমাদের শোরুম সবসময় ভর্তি থাকে, আমাদের পাইকারি খুচরা দুইটাই বিক্রি হয়, এই কারণে সব ধরনের মালই রাখতে হয়।
প্রথম জয়নাল ফার্নিচারের পাইকারি প্লাস খুচরা দুই রকমের মাল বিক্রি হয়।
হ্যাঁ,
প্রথমে একটু ঠিকানাটা বলে দেন,
আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ সুপার মার্কেট জয়নাল furniture mart.
তারপর স্ক্রিন নাম্বার থাকবে, অবশ্যই আপনার যোগাযোগ করে আসতে পারবেন অথবা ঘরে বসে পণ্য নিতে পারবেন। প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে আকাশমণি কাঠের খাট দিয়ে শুরু করব।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আকাশমণি কাঠের এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 6 feet by 7 feet.
6 feet by 7 feet. Semi box না ফুল বক্স?
হ্যাঁ, 2.5 ইঞ্চি মোটা কাঠের ভিতরে, সলিড কাঠের ভিতরে করা আর কি।
2.5 ইঞ্চি সলিড মোটা কাঠ।
হ্যাঁ, 2.5 ইঞ্চি পাকা, এই যে পুরা 2.5 ইঞ্চি, পুরা 2.5 ইঞ্চি আছে।
আমি একটু দেখাই দিই, একেবারে সলিড 2.5 ইঞ্চি কাঠ, অরিজিনাল আকাশমণি।
হ্যাঁ,
ফিনিশিং আমি দেখাই দিই। এটা সেমি বক্স না ফুল বক্স?
এটা হলো সেমি বক্স।
Semi box.
হ্যাঁ
আবার গ্লাস ডয়ারও আছে, আপনার মোবাইল মানি ব্যাগ রাখার জন্য আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ, দুই পাশে দুইটা ডোয়ার আছে, মাঝখানে সেলারিং গ্লাস আছে।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
Delivery charge.
Delivery charge customer বহন করবে।
মানে জয়নাল ফার্নিচারের একটা সুবিধা হইতে হলে একটা মাল নেন আর চারটা মাল নেন, একই ভাড়া পড়বে। সেক্ষেত্রে কাস্টমার ডেলিভারি বহন করতে হবে
অনেকে এই 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে আকাশমণি কাঠের খাট ডেলিভারি চার্জ ফ্রি দিয়া রেট দেয় হলো 25,000 টাকা।
25-26 হাজার টাকা।
তা 25,000 টাকা দিলে একটা খাট নিলে 25,000 টাকা খরচ হয় না, 3,000 টাকা খরচ হয় ঢাকার বাইরে গেলে। আর ঢাকার ভিতরে গেলে 1,000, 1,500, 500 জায়গা বুঝে আর কি।
ওকে,
তাহলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিলে কাস্টমার ঠকবে, এই কারণে আমরা আসলে ডেলিভারি চার্জ ফ্রি দিই।
তাহলে এটা 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের 20,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা আবার যদি সেম ডিজাইনটা 2 ইঞ্চি কাঠের ভিতরে নেয় তাহলে 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। এইদিকে একটা খাট দেখতে পাইতেছি,
হ্যাঁ, এটা হলো 2 ইঞ্চি কাঠের ভিতরে করা।
2 ইঞ্চি কাঠের সিম্পল ডিজাইন, সেমি বক্স, মাত্র 18,000।
হ্যাঁ, এটাও 6 feet 7 feet semi box, মাত্র 18,000, 18,000।
মাত্র 18,000 টাকা, খুবই সুন্দর একটা খাট।
এই যে পিছনে এটাও 18,000 টাকা।
মানে যারা একটু সিম্পল খোঁজে তাদের জন্য।
হ্যাঁ, লেগ সাইডেও কিন্তু কাজ আছে, প্রত্যেকটা খাটে আমাদের লেগ সাইডে কাজ আছে।
হ্যাঁ, লেকচারের নকশা আছে,
হ্যাঁ, মাঝখানে দুইটা করে ডাসা থাকবে, এই যে মাঝখানে দুইটা করে ডাসা এবং মোটা ডাসার ইয়াগুলা লাগানো খুব।
মাঝখানে দুইটা করে থাকবে। এই খাটগুলা বিক্রি হওয়ার পর একটা মানে ফিনিশিং হবে,
আর প্রত্যেকটা খাটের সামনে পিছনে একবার নিচ পর্যন্ত কাঠ থাকবে, কোনো গ্যাপ নাই, কোনো গ্যাপ নাই।
নিচ পর্যন্ত কাঠ। ওকে, আপনার এই খাটগুলো তো সেল দেওয়ার পরে আরেকটা ফিনিশিং হবে, আরেক গ্লাস করে দেওয়া হবে।
হ্যাঁ, আরো গ্লেজ করে দেবো ডেলিভারি দেওয়ার সময়।
ওকে,
আর এই যে এই পাশে আরো একটা খাট, এই যে এটা আবার এখানে গোলাপ না দিয়ে এখানে রিং মডেল দেওয়া হয়েছে।
আরেকটা খাট, চুড়িগুলো আমি একটু কাছে নিয়ে দেখেন, মানে ফিনিশিং দেখেন একটু,
হ্যাঁ হ্যাঁ, আর এই খাট, এই কাজগুলা কিন্তু সব হাতের কাজ, এখানে কিন্তু সিএনজি মেশিন এর কোনো কাজ না।
হাতে খোদাই করা। আকাশমণি কাঠের গ্যারান্টি কত বছর দিতেছেন?
হ্যাঁ, এটা হলো আমরা 20 বছরের লিখিত গ্যারান্টি দেবো, গুনে খাইলে চেঞ্জ করে দেবো, গুনে খাইলে চেঞ্জ।
গুনে খেলে চেঞ্জ। ওকে, এটাও 6 ফিট 7 ফিট আকাশমণি কাঠের, মাত্র 20,000 টাকা, সেমি বক্স,
এটাও 6 ফিট 7 ফিট। হ্যাঁ, এটাও 20,000 টাকা। হ্যাঁ, তারপরে একটা, এটা 2 ইঞ্চির ভিতরে, এটা হলো 18,000 টাকা।
2 ইঞ্চির ভেতরে মাত্র 18,000 টাকা, আকাশমণি কাঠের 18,000 টাকা, 2 ইঞ্চির ভেতরে,
হ্যাঁ, এই পিছনে আরেকটা আছে, এটাও 18,000 টাকা, এটাও 2 ইঞ্চির ভিতরে। হ্যাঁ, ডিজাইন 10 রকমের থাকবে, দাম একই থাকবে, শুধু কাঠ মোটা পাতলা হলে একটু দাম কম বেশি হয়।
দাম একই থাকবে। এই যে একটা খাট, খুবই সুন্দর ডিজাইন,
হ্যাঁ, এটা আমাদের সেগুনের যে ডিজাইনটা, এটা আকাশমণির ভিতরে করছে, আকাশমণির ভিতরে করা হয়েছে।
সেগুনের ডিজাইনটা আকাশমণির ভিতরে করা হয়েছে,
হেডসেট লেগ সাইডে কিন্তু কাজ আছে, সেম কাজ করা।
2.5 ইঞ্চি ফিটনেস, মাত্র 20,000 টাকা,
হ্যাঁ, এটাও এই মাত্র 20,000 টাকা। হ্যাঁ, এই খাট বাড়িতে বৈশা মিস্ত্রি দিয়া কাঠ কিনা বানাইতে গেলে 10,000 টাকা শুধু মজুরিই লাগবে।
10,000 টাকা মজুরি হয়ে যাবে।
আমরা মজুরির দামেই কিন্তু আসলে মাল দিয়ে দিতেছি, পাইকারি দামে।
ওকে,
এটাও কিন্তু 18,000, এটাও 2 ইঞ্চির ভিতরে।
তারপরে মাত্র 18,000 টাকা,
হ্যাঁ, মানে এটা বুঝতে হবে যে 18,000 টাকা যেটা 2 ইঞ্চি মোটা থাকবে, 20,000 টাকা যেটা, এটা হলো 2.5 ইঞ্চি মোটা হবে।
আর 2.5 ইঞ্চি মোটা থাকবে।
হ্যাঁ, আর ফুল বক্স নিলে 2.5 ইঞ্চির ভিতরে সেম পাখা 25,000, আর 18,000 টাকার এই 2 ইঞ্চির ভিতরে নিলে 22,000 টাকা।
ওকে, 22,000 টাকা।
হ্যাঁ, এই যে পিছনে আরেকটা খাট, এটা ওই 18,000।
তারপরে 2 ইঞ্চি ফিটনেস,
হ্যাঁ, 2 ইঞ্চির ভিতরে। এখানে যে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ, এটা হলো full box, full box same design এবং জালি কাটা, খুব সুন্দর ফিনিশিং।
খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর, full box, leg side headset same design, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা করা।
হ্যাঁ
আমি একটু কাছে নিয়ে দেখাই, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা করা।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
এটা হলো ফুল বক্স, 6 ফিট 7 ফিট। ওকে, এটা প্রাইস কত রাখতেছেন?
এই খাটটা ডোয়ার গ্লাস দিলে আমরা 26,000 টাকা রেট দিচ্ছি, ডোয়ার গ্লাস ছাড়া নিলে 25,000 টাকা।
ডয়ার গ্লাস সহ নিলে হলো আপনার 26,000, আর ডয়ার গ্লাস ছাড়া নিলে 25,000, ফুল বক্স।
হ্যাঁ, 25,000 ফুল বক্স।
তারপরে এই যে একটা ফুইটা রয়েছে একেবারে খুবই
এই খাটটা 2 ইঞ্চি কাঠের ভিতরে আমরা খোদাই নকশা করা হয়েছে।
2 ইঞ্চি, আমি একটু কাছে নিয়ে দেখাই, সেমি বক্স, খোদাই কোনো, মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, সেমি বক্স। হ্যাঁ, মাত্র 18,000 টাকা, মাত্র 18।
ওই যেটা বলছো 2 ইঞ্চি ফিটনেস নিলে 18,000।
হ্যাঁ, বিছানাটা মাঝখানে ডাসাটা মেহগনি কাঠের হবে আর সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের বিছানা আর মাঝখানে মেহগনি কাঠের,
এই যে পিছনে একটা খাট, এটা ওই 18,000 টাকা।
মাত্র পিলার ডিজাইন, মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, 18,000, 18,000। তারপরে ফুল বক্সের আরো ডিজাইন আছে। এই যে এটা হলো ফুল বক্স, head side leg সাইড, এটা মাত্র 26,000, 26,000।
খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর, মাত্র 26,000। আপনি দেখেন ভিউয়ার্স, আপনারা মানে গোলাপগুলা কিভাবে ফুটানো হয়েছে, আর হোম পার্টিং একবার গোলাই দেওয়া হয়েছে, মাত্র 26,000।
হ্যাঁ, প্রত্যেকটা গোলানো, এই জিনিসটা খেয়াল করবেন, এটা অনেকে কিন্তু গোলান ছাড়াও দিয়ে দেয়, ওইটা আবার একটু কমে পাবেন।
প্রত্যেকটা গোলানো, গোলান ছাড় দেওয়া যায়, এটা একবার প্রত্যেকটা ইয়া গোলানো, হাতে সুন্দর করে ফিনিশিং দেওয়া, মাত্র 26,000 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে ড্রেসিং টেবিল আছে সেগুন কাঠের।
এই যে ড্রেসিং টেবিল আছে সেগুন কাঠের,
হ্যাঁ, এটা ভিতরে পাল্লা আছে কিন্তু, এই যে কসমেটিক রাখার জন্য ভিতরে সেল আছে, সেল আছে, এই পাশে একটা গ্লাস পাল্লা আছে, নিচে একটা বড় ডোয়ার, এখানে ডোয়ার পাল্লার।
খুবই সুন্দর, কসমেটিক রাখার জন্য সেলফ আছে, মানে অরিজিনাল চিটাগাং সেগুন।
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের, ভিতরে সেলগুলা গামারি কাঠের।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র 16,000 টাকা।
এখনো তো পলিশ করা হয় নাই, বিক্রির পরে পলিশ করা হবে।
না, পলিশ করা হয় নাই। হ্যাঁ, কমপ্লিট করে দিব।
ওকে,
তারপরে এই একটা, এটাও 16,000, 16,000।
মাত্র 16,000 টাকা। খুবই সুন্দর, সাইড আবার জালি কাটাও আছে।
হ্যাঁ, তারপরে এই একটা, এটাও 16,000, 16,000।
মাত্র 16,000 টাকায়।
ডিজাইন করবে, দাম করবে না।
সব হাতের নকশা,
হ্যাঁ, তারপরে এই যে হেডসেট লেগ সাইডের একটা খাট, হ্যাঁ, আসল মডেলের খাট।
head side leg side same design, full box, হাতে খোদাই করা নকশা করা,
হ্যাঁ, এটাও কিন্তু full box. এই যে মাঝখানে দুইটা করে ডাসা থাকবে, হ্যাঁ, ডাবল কেলাম লাগানো।
ডাবল ক্লাম লাগানো,
হ্যাঁ, এগুলো কিন্তু পাকা 2.5 ইঞ্চি কাঠের ভিতরেই আছে।
পাকা 2.5 ইঞ্চি। আমি একটু কাছে নিয়ে দেখাই তাহলে বুঝুন, এখন পাকা 2.5 ইঞ্চি কাঠ,
হ্যাঁ হ্যাঁ, এটাও 25,000, 25,000 টাকা।
মাত্র 25,000। ওই গ্লাস ডোর নেই এজন্য, আর গ্লাস ডোর হলে
হ্যাঁ, তারপরে এই যে এটা আবার ডোয়ার গ্লাস আছে, এটা 26,000 টাকা।
26,000 টাকা। প্রতিটা মানে একটু কাছে কাছে নিয়ে দেখাই, দেখেন ফিনিশিং দেখলে বুঝবেন,
হ্যাঁ, তারপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার তো আছে, ইমো হোয়াটসঅ্যাপ করে কল দিলে যদি বেশি মাল না হয়, এক লগে 5টা 6টা নেওয়া হয়, যতটুকু সম্ভব কমায় রাখবো, কিন্তু বেশি নিব না।
যতটা সম্ভব ছাড় দেওয়া হবে।
হ্যাঁ,
তারপরে যে দেখে ড্রেসিং টেবিল, ডাবল বক্সের ড্রেসিং টেবিল আছে মনে হয় দেখতে পাইতেছি।
এই যে এখানে ডাবল বক্সের ড্রেসিং টেবিল, এটা লং গ্লাস, মানে আলমারি এবং ড্রেসিং টেবিল দুটার কাজে হবে।
ডাবল বক্সের দুই সাইড আপনার লং গ্লাস, দুইটার কাজই হবে।
মাত্র 18,000 টাকা, 18,000, সেগুন কাঠের।
মাত্র 18,000 টাকা। ওকে, সেগুন কাঠের,
এই একটা, এটাও সেগুন কাঠের, এটা মাত্র 16,000 টাকা।
সেগুন কাঠের 5 চাল ড্রেসিং, এগুলো তো ভাইরাল ড্রেসিং, 5 চাল,
হ্যাঁ, ড্রেসিং টেবিল এটা হলো 16,000।
মাত্র 16,000।
একটা ড্রেসিংয়ে যার দরকার মানে সব আছে।
সবই আছে যা যা দরকার।
হ্যাঁ, এখানে দুইটা পাল্লা আছে, মাঝখানে সেল আছে, মানে মোটামুটি যা দরকার সব আছে ড্রেসিং টেবিলের ভিতরে।
ওকে, তারপরে এইদিকে আরেকটা আছে ডাবল বক্সের,
এখানে একটা ড্রেসিং টেবিল, এটাও নিচে আবার একটা ডোয়ার দেওয়া হয়েছে, এটাও ভেতরে ডিপটা অনেক বড়।
একটু দেখাই দেন, একটু খুলে দেন, ভিউয়ার্স দেখুক।
হ্যাঁ, এই যে এটার ভেতরেও এই যে এই ভেতরটা কিন্তু ডিপটা বেশি।
একটু এখনো পলিশ করা হয় নাই, অনেক ডিপ, ভেতরে গামারি কাঠ ইউজ করা হয়েছে, এখনো পলিশ করা নাই, বিক্রি পর পলিশ করা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই ডাবল বক্সের যা আছে ডিজাইন, আরো আমাদের কাছে অনেক ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করলে আমরা দেখাই দিব, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা, 18,000 টাকা।
তারপরে এই একটা, এটা হলো ডাবল বক্সের, বসার জন্য আবার এখানে টুল আছে, এই।
এই যে একটা ডাবল বক্স, আবার ফুল প্লাস সাইড বক্স, সাইড বক্সের কাজও হবে।
হ্যাঁ হ্যাঁ, খাটের সাইড বক্সও ব্যবহার করতে পারবে, টুলও ব্যবহার করতে পারবে।
ওকে, মাত্র 22,000 টাকা, এক ড্রেসিং মধ্যে তিন কাজ।
হ্যাঁ, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000। হ্যাঁ, তারপরে এখানে এই যে আরো আকাশমণি কাঠের ভিতরে মাল আছে, এখানে একটা যে আলমারি আছে, দুই পাল্লার আলমারি এটা।
ওকে, আলমারি আছে, খুবই সুন্দর ইউনিক ডিজাইন,
হ্যাঁ, ভেতরে হলো গামারি কাঠ থাকবে আর বাইরে হলো চিটাগং শেপ।
চিটাগং সেগুন থাকবে, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, এটা মাত্র 28,000 টাকা, 28,000।
এটা এগুলো প্রাইস কত রাখতেছেন? মাত্র 28,000 টাকা। একটু দেখেন, মানে হাতে খোদাই করে কেমন নকশা করা, ফুটা রয়েছে, এখনো পলিশ করা হয় নাই।
হ্যাঁ, তারপরে আপনাদের কাছে লেকার পলিশের মালও আছে।
লেকার পলিশের অ্যাভেলেবল মাল আছে আমাদের কাছে।
তবে আমাদের এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে, আসলে প্রত্যেক নতুন নতুন ভিডিও পাবে।
অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ, আমাদের কাছে আরো আকাশমণির মাল আছে, একটু দেখাই দিই।
দেখাই দিই,
এই যে এই সাইডে, এটা হলো সেগুন কাঠের।
এটাও সেগুন, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল,
হ্যাঁ, এটাও ডাবল বক্সের, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা, চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, তারপরে এখানে যে আকাশমণি কাঠের ভিতরে আছে, যারা একটু কম বাজেটে চায় আর কি, তাদের জন্য এটা হলো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের
হ্যাঁ, এটাও কিন্তু পাল্লার ভিতরে কিন্তু বড় সেল আছে, এই যে ডিপটা অনেক বড়, ভিতরে অন্তরি কালার করি নেই, এটা কালার ফিনিশিং কমপ্লিট করে দেব মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
জায়গা আছে পাল্লার ভেতরে। ওকে, মাত্র 13,000 টাকা। আবার এইদিকে এই যে একটা আলমারি দেখতে পাইতেছি, মায়ের ফুটে রয়েছে, লেকার পলিশ করা, খুব সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাং সেগুন।
হ্যাঁ, এটা হলো অর্ডারি আলমারি, লেকার পলিশ করা হয়েছে, সেগুন কাঠের, সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের।
আমি দেখাই দিই ফাইবার গুলো, তাহলে বুঝবেন শাড়ি কাঠের একেবারে।
এগুলো একদম পুরা শাড়ি কাঠের, একদম পুরা শাড়ি কাঠের। এই যে ফাইবার গুলা পুরা ভাইসা উঠছে, ঠিক আছে।
এই দেখেন আপনারা, মানে
আর সামনের ডিজাইনটা খুব সুন্দর দেখাই দেয়। এটার সাথে একটা ওয়াল শোকেস, একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, পুরো একটা বেডরুম সেট, কালার হইতাছে।
মানে একটু একটু ফাইবার তার ফিনিশিংটা দেখেন, আমি কাছে নিয়ে আসলাম।
হ্যাঁ, তারপরে
লেকার পলিশ এগুলো কত করে রাখতেছেন আলমারি?
এটা হলো মাত্র 35,000, 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। দেখেন মানে কত সুন্দর একটা আলমারি, মাত্র 35,000 টাকায় লেকার পলিশের।
হ্যাঁ, 35,000 টাকা। আর ভেতরটা একটু দেখাই দেই,
ভেতরটাও খুবই সুন্দরভাবে কালার করা হয়েছে।
এই যে,
আর একটা ডাবল লেবার তো আর একটা ইয়ে মানে ভেতরটা দেখেন, ভেতরটাও গ্লাস মানে সুন্দর করে দেওয়া হয়েছে।
এই যে এখানে একটা ডোয়ার আছে, এখানে একটা শাড়ির হ্যাঙ্গার আছে, এই যে
এখানে শাড়ির হ্যাঙ্গার, ওখানে একটা কোট হ্যাঙ্গার আছে।
এখানে একটা কোট হ্যাঙ্গার আছে, একটা আলমারির ভিতরে যা দরকার সব আছে। আর এই যে যে কালার গুলা, এই যে এখানে কিন্তু আসলে দেখলে যারা কাটছেন এরা বুঝতে পারবে আসলে এটা সেগুন কাঠ কিনা, চিটাগং সেগুন কিনা।
মাত্র 35,000 টাকা। ফাইবার গুলো দেখেন একটু, জাস্ট ফাইবারের ফিনিশিংটা দেখেন।
একদম মনে হয় যে এটা একটা ফর্মিকা, মানে মিশিং এ যে বানায় এরকম।
এগুলো তো আজীবন চলে যাবো।
হ্যাঁ, এগুলা গ্যারান্টি আজীবনই। আমরা তারপরে 30 বছরের গ্যারান্টি দিই যে গুনে খাইলে আমরা চেঞ্জ করে দিব।
আর কালার গ্যারান্টি 20 বছরের লেখারে কালার গ্যারান্টি, আর 30 বছরের গুণের গ্যারান্টি, গুণে খালি চেঞ্জ।
কালার গ্যারান্টি 20 বছর। হ্যাঁ, চেঞ্জ।
তারপরে যে ড্রেসিং টেবিল একটা কালার করে রাখা হয়েছে লেকার পলিশ,
হ্যাঁ, এটাও অর্ডারই। এটা মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। একটু দেখেন একটু ফিনিশিং গুলো খুবই অমায়িক ফিনিশিং হয়েছে।
এটা হলো 22,000 টাকা। হ্যাঁ, এখানে একটা ডোয়ার পাল্লা আছে, এখানে একটা ডোয়ার, এখানে একটা বড় ডোয়ার আছে, এখানে পাল্লা, এখানে একটা ডোয়ার, দুই পাশে দুইটা বারান্দা, বেলকনি আছে।
মাত্র মাত্র 22,000 টাকা।
তারপরে ভেতরে ডিপটাও কিন্তু অনেক বড়, এই যে অনেক বড় ডিপ।
ভেতরে আবার জায়গা আছে, অনেক অনেক জায়গা, আবার গ্লেজ করে দেওয়া হয়েছে ভিতরে।
হ্যাঁ, কসমেটিক এবং কাপড় চোপড় যে যেমনি ব্যবহার করে করতে পারবে, কারণ এটার ভিতরে অনেক জায়গা।
মাত্র মাত্র 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল।
মাত্র 22,000। আর যদি এটা হাতের পলিশে নেওয়া হয় তাহলে মাত্র 18,000 টাকায় দেওয়া যাবে।
18,000 টাকা, মানে ওইগুলো 18,000 আর এটা 22,000।
হ্যাঁ, তারপরে এই আকাশমণির ভিতরে একটা বড় ড্রেসিং টেবিল, এটাও মাত্র 13,000, 13,000 পাইকারি দাম।
বড় ড্রেসিং টেবিল মাত্র 13,000। এটা
মানে নিয়ে যদি চাই বিক্রি করবো তাও পারে, আর যদি বলে এক পিস নিয়ে ব্যবহার করবো তাও নিতে পারে।
দেখেন একটা ড্রেসিং টেবিলে পাল্লা আছে, ম্যাগনেট পাল্লা, লুকিং পাল্লা আছে, ডয়ার আছে, আবার পাল্লা আছে, মাত্র 13,000 টাকা।
এই যে ভেতরে কিন্তু সেল, এই যে ভেতরে কিন্তু ডিপ।
আবার সেলফও আছে, মানে কাঠগুলোও দেখেন খুবই সারি কাঠ, মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, পুরো শাড়ি কাঠের, 13,000।
চাইলে নিয়ে বিক্রিও করতে পারবেন আপনারা পাইকারি নিয়ে, মাত্র 13,000,
এটাও মাত্র 13,000। হ্যাঁ, তারপরে এই একটা আছে, এটা হলো 14,500 টাকা, 500 টাকা।
মাত্র 14,500 টাকা
এটা হলো সেগুনের ডিজাইনটা আমরা আকাশমণির ভিতরে করা হয়েছে আর কি।
আকাশমণির ভেতরে করা হয়েছে। তারপর একটা ওয়ার্ড্রোব, এই যে মাই রে
তারপরে এই একটা ওয়ার্ডরোব, এটাও কিন্তু অর্ডারই, ফিনিশিং করে রাখছি, ডেলিভারি যাবে কালকে।
অরিজিনাল চিটাগাং সেগুন।
এটার সাথে পুরো বেডরুম সেট আছে।
এটা কি হাতের পলিশ না লেকার পলিশ?
এটা হলো হাতের পলিশ।
হাতের পলিশ দেখেন একটু কাছে নিয়ে দেখে আমাদের হাতের, মানে একটু দেখেন একটু মালটা আমি দেখাই একটু,
হ্যাঁ, এটাও লেকার পলিশের মতোই গ্লেজ করতেছে। হ্যাঁ, এগুলা হাতে করা হয়েছে।
এটা
মাত্র মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায় 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, গুনে খাইলে চেঞ্জ।
মাত্র 22,000 টাকায় কাস্টমার ইয়াও রেখে গেছে।
হ্যাঁ, এগুলা তোষক আছে, তিনটা খাট আছে, খাটের সাথে আর কি তোষক গুলা দেওয়া।
তো ওকে, আমি একটু জাস্ট ফিনিশিং গুলো দেখাই।
হ্যাঁ
দেখেন মাত্র 22,000 টাকায় আপনার সেগুন কাঠের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন হাতের পলিশে।
হ্যাঁ, তারপরে এখানে একটা 5 চাল ড্রেসিং টেবিল।
তার পাঁচতাল ড্রেসিং টেবিল
হ্যাঁ, এটা আবার একটু দাম কম আছে, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
15,000 টাকা হলো এই কারণে এখানে একটু কাজ কম আছে, ওখানে যে আরেকটা দেখাইছিলাম ওটা থেকে এখানে একটু কাজ কম আছে।
এই জন্য চিটাগাং সেগুন কাঠেরই।
হ্যাঁ, এটা আবার সুবিধা, এখানে বসে সাজা যাবে, গ্লাসটা একটু লং করে দেওয়া হয়েছে।
ওকে, এখানে মানে কসমেটিক্স রাইখা সাজতে পারবে মাত্র 15।
হ্যাঁ, এটা 15,000 টাকা।
তারপরে সিম্পল মধ্যে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা ড্রেসিং টেবিল।
এটা মাত্র 9,000 টাকা, 9,000 টাকা,
দেখেন ভিউয়ার্স, 20 বছর আবার 20 বছরের গ্যারান্টি সহকারে।
আকাশমণি কাঠের। হ্যাঁ, তারপরে এই একটা খাট সোজা মডেলের, হ্যাঁ, এটা 18,000 টাকা, 18,000।
সোজা আমার একটা খাট সিম্পলের ভিতরে মাত্র 18,000 টাকা, 2 ইঞ্চি ফিটনেস।
এই একটা খাট, এটাও 18,000 টাকা।
এই যে একটা খাট 2 ইঞ্চি ফিটনেস 18,000।
তারপরে এখানে এই একটা সেগুন কাঠের ওয়াল শোকেস, ভেতরে সেলগুলা গামারি কাঠের, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
সেগুন কাঠের ওয়াল শোকেস আমার মাত্র 30,000 টাকা, হাতের পলিশ হবে।
হ্যাঁ, যদি কেউ বলে যে আমি লেকার করে নিব, ওই ক্ষেত্রে 5,000 টাকা বাড়াই দিলে আমরা করে দিতে পারবো।
মানে অনেক সময় দর্শক জানতে চান পলিশ করলে কিরকম হবে, আমি আরেকবার দেখাই দেই।
হ্যাঁ
হাতের পলিশ করলে হবে যে এরকম, আপনি যে ওয়ার্ডরোবটা করা হয়েছে এরকম একবার খুবই মসৃণ হবে। আর লেকার পলিশ করলে আসবে যে এরকম, মানে খুবই সুন্দর। আজকে দেখাই দিলাম মানে কিরকম হবে, অনেকে জানতে চান এই জন্য। তারপরে আপনার এইদিকে আছে একটা ওয়াল শোকেস
হ্যাঁ, এটাও আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের, এটা মাত্র 23,000 টাকা, 23,000 টাকা, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, গুনে খেলে চেঞ্জ।
আকাশমণি কাঠের, মাত্র 23,000 টাকা। গুনে খেলেছেন
হ্যাঁ, এটা কিন্তু সব জায়গায় আকাশমণি, ভেতরে কিন্তু গামারি গুমারি কিছু নাই, সব আকাশমণি।
সব জায়গা টোটালি আকাশমণি।
হ্যাঁ, তারপরে একটা আকাশমণি খাট মাত্র 18,000 টাকা, 18,000।
আকাশমণি খাট মাত্র 18,000 টাকা, 2 ইঞ্চি ফিটনেস
হ্যাঁ, 2.5 ইঞ্চি নিলে 20,000।
20,000।
তারপরে এই একটা ওয়াল শোকেস, এটা হলো সেগুন কাঠের, 30,000 টাকা।
সেগুন কাঠের মাত্র 30,000 টাকা। ওকে,
হ্যাঁ, আর এই একটা খাট, এটা হলো আকাশমণি কাঠ দা বানায় দিলে ফুল বক্স নিলে 25,000 টাকা, আর যদি সেমি বক্স নেওয়া হয় তাহলে 22,000 টাকা।
22,000 টাকা
হ্যাঁ, আর এটা আমরা আকাশমণিতে তৈরি করি নাই, এটা একটু নর্মাল কাঠ দা তৈরি করছি, এটার দাম মাত্র 14,000 টাকা, 14,000, 2.5 ইঞ্চি মোটা কাঠের কিন্তু।
তৈরি করছি মাত্র 14,000 টাকা। মানে জয়নাল ফার্নিচারের যে যেই কার ওটাই বলা হবে, এখানে কোনো
হ্যাঁ হ্যাঁ, অনেকে কিন্তু আসলে আকাশমণি বললে বিক্রি করে ফেলায়। এই ধরনের মাল যদি মনে করেন কেউ 18-20 হাজার টাকায় মনে করেন আকাশমণি গুলো যারা কিনে এরা কিন্তু ঠকবে। আসলে যারা এই ফার্নিচার ব্যবহার করবো এরা কিন্তু কাঠ চিনতে হবে, আর নাহলে কিন্তু আসলে ঠকতে হবে।
জয়নাল ফার্নিচার আরো অ্যাভেলেবল কালেকশন আছে আমাদের।
হ্যাঁ, তারপরে একটা সোফা, হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের 2 2 1 5 সিটের একটা সোফা, তিনটা টি টেবিল থাকবে, একটা বড় দুইটা ছোট।
সোফা সেগুন কাঠের, একটা বড় দুটা ছোট, একটা সেন্টার টেবিল দুটা কর্নার টেবিল।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখনো পলিশ করা হয় নাই,
পলিশ করা হয় নাই, এটা ফুল ফুল বলে, এটা হলো হাতের সুরের ভিতরে, মানে মুটকি সোফা বলি আমরা।
মানে খুবই সুন্দরভাবে আপনার।
হ্যাঁ, 4 ইঞ্চি চড়া, 2.5 ইঞ্চি 3 ইঞ্চি মোটার ভিতরে এই হাতাটা করা, এটা মাত্র 32,000 টাকা, 32,000 টাকা, 30 বছরের গ্যারান্টি থাকবে, গুনে খাইলে চেঞ্জ।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র 32,000 টাকা চিটাগাং সেগুন কাঠের আপনার সোফা। তারপরে এইদিকে আরেকটা সোফা দেখতে পাচ্ছি খুবই সুন্দর,
তারপরে একটা সোফা, এটাও স্যাম্পল ডিজাইনের ভিতরে, হ্যাঁ, এটাও 32,000, এটাও 32।
সিম্পলের ভিতরে 32,000। ওকে, তারপরে
তারপরে আমাদের এখানে ওয়ার্ডরোবের কালেকশন আছে। এই যে
ভিডিওটা একটু লং করবেন নাকি পরবর্তী ভিডিও দেখাইবেন?
এইটা একটু ডাইনিং টেবিল দেখাই দিই।
ওকে, ডাইনিং দেখাই দিই।
হ্যাঁ, এটা হলো স্কোয়ার পায়ার ভেতরে একটা ডাইনিং টেবিল, 6 চেয়ারের, গাড়িতে কিন্তু পিতল বসানো আছে।
খুবই সুন্দর, গাড়িতে পিতল বসানো আছে।
হ্যাঁ, এটা সেগুন আকাশি মিক্স, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায় সেগুন আকাশি মিক্স।
হ্যাঁ, আর যদি চাই সব সেগুন নিব তাহলে ওই ক্ষেত্রে এটা আর 2,000 টাকা বাড়াই দিলে দিতে পারবো।
যাই হোক, জয়নাল ফার্নিচার পরবর্তী ভিডিওতে আপনার লেকার পলিশ প্লাস সেগুনের মালের ছবি পেয়ে যাবেন, মানে কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ,
লাস্ট আরেকবার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা বলে দেন,
আর এখানে আকাশমণি ওয়ার্ডরোব, সেগুন কাঠের ওয়ার্ডরোব আসলে আমাদের কাছে কিন্তু সব আছে।
মানে নিয়মিত ভিডিও পাবেন, নিয়মিত আপনারা ভিডিও পাবেন, সবই দেখানো হবে।
হ্যাঁ, তবে যাই হোক, আমাদের ভিডিওটা বড় হয়ে যায়, আরেক ভিডিওতে আবার আরো সেগুনের খাট দেখাবো আমাদের কাছে। তবে আমাদের শপে আসার ঠিকানাটা আবার একবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরিফ সুপার মার্কেট, জয়নাল furniture mart, police বাড়ির সাথে।
হ্যাঁ বলে দেন। ওকে,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যোগাযোগ করলে ঘরে বসে অর্ডার করতে আমরা মাল পৌঁছে দিব।
মানে জয়নাল ফার্নিচার আপনার শোরুম ভর্তি ফার্নিচার, লেকার বলেন, হাতের পলিশ বলেন, সেগুন আকাশমণি উভয় কাঠের ফার্নিচার পেয়ে যাবেন জয়নাল ফার্নিচার মার্ট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।